আশা করি সবাই ভালো আছেন। আজকে আমি আপনাদেরকে যেখানে নিয়ে আসছি এটা হচ্ছে সুলভমূল্যের হাটে। আমি গত পর্বে আপনাদেরকে এখানে নিয়ে আসছিলাম। এখানে বিভিন্ন তরুণদের বিভিন্ন নতুন নতুন সম্ভাবনার দ্বার, যারা জনমানুষের সাহায্যের জন্য বা জনমানুষের যাতে রমজানে সুলভ মূল্যে পণ্য পায় সেই উদ্দেশ্যে তারা এখানে বিভিন্ন ধরনের ভালো কাজের আয়োজন তারা করছে। আজকে সেরকমই একটা ব্যতিক্রম ধর্মী কাজের এখানে কাজ করা হইতেছে। আপনারা দেখতে পাচ্ছেন আমার পেছনে, যেখানে ঈশ্বরগঞ্জের আলেম ওলামারা জনমানুষের জন্য বা সাধারণ মানুষের জন্য গরুর মাংস যাতে সহজ মূল্যে পায় বা একটু হালকা কম মূল্যে পায় সেই জন্য তারা চেষ্টা করছে যাতে মানুষজনের কষ্ট কমানো যায় বা তাদেরকে যাতে সুলভ মূল্যে গরুর মাংস দেওয়া যায়। সেই জায়গা থেকে ওনারা গতকাল থেকে বিরাট একটা আয়োজন করছে, যদি আপনারা একটু দেখেন। তো দর্শক বন্ধু, আমি আজকে আপনাদেরকে পুরা সমস্ত আয়োজনটা কারা কারা করছে, কিভাবে করছে, কেমনে করছে, কেন করছে, সমস্ত কিছু আমি আপনাদেরকে দেখানোর চেষ্টা করবো। ততক্ষণ আমার সাথে থাকুন। আর আপনারা যদি পুরো এরিয়াটা একটু দেখান, পুরো এরিয়াটা যদি আমার সাথে সাথে একটু দেখানোর চেষ্টা করেন, পুরো এরিয়াটাতে কি পরিমাণ মানুষজন এখানে আসলে সমবেত হয়েছে বা কি পরিমাণ মানুষজন এখানে আসার চেষ্টা করছে সেটা আপনারা দেখলে বুঝতে পারবেন। বাইরে অনেক লম্বা সিরিয়াল বা লাইন আপনাদেরকে আমি দেখানোর চেষ্টা করবো। আমরা ভেতরে আলেম ওলামা যারা এখানে কাজ করতেছে তাদেরকে আমরা দেখানোর চেষ্টা করবো, তাদের সাথে কথা বলার চেষ্টা করবো। তারা এত বড় একটা মহৎ উদ্যোগ বা এত সুন্দর একটা উদ্যোগ কিভাবে ওনারা নিল বা কিভাবে ওনারা গোছানোর চেষ্টা করতেছে, সমস্ত কিছু আমি আপনাদেরকে দেখানোর চেষ্টা করবো। ততক্ষণ আমার সাথে থাকুন। চলুন ভিডিও শুরু করি। এখানে একজন বড় ভাই, উনি হচ্ছে এখান থেকে গোস্ত সংগ্রহ করছে, তো ভাইয়ের সাথে আমরা কথা বলি। ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম সালাম। আছি আলহামদুলিল্লাহ, আপনি ভালো আছেন?
আচ্ছা আলহামদুলিল্লাহ। গোস্ত নিলেন?
জি, গোস্ত একটু নিলাম, খুব গাদাগাদি করে একটু নিলাম আর কি।
আচ্ছা আচ্ছা, কত কেজি গোস্ত দিচ্ছে আপনার?
650 টাকা কেজি।
650 টাকা কেজি।
কেজি
এখানে পাঁচ জন কয় কেজি করে গোস্ত দিচ্ছে?
না, 2 কেজির উপরে কাউকে দিচ্ছে না, 250 গ্রাম, 1 কেজি, 2 কেজি সর্বোচ্চ।
দিচ্ছে না না? আচ্ছা আচ্ছা, এখানে লোকজন যারা আসছে মানে কখন থেকে ওনারা এই সিরিয়াল, এত লম্বা সিরিয়াল ধরে?
সিরিয়াল সকাল 10টা থেকে সিরিয়াল, আমি দেখি নাই, সকাল 10টা 9টা থেকে, বিশেষ করে মহিলারা সকাল 8টা থেকে এখানে উপস্থিত। আর যে আয়োজনটা করেছে এটা প্রশংসার দাবি রাখে, তারা ভালোর জন্যই করেছে, কিন্তু মানুষ তিন দাঁড়ানোর জায়গা নাই। বিশেষ করে মহিলারা, আমার মা বোনেরা হুমড়ি খেয়ে পড়ছে।
আচ্ছা আচ্ছা
শেষ পর্যন্ত তারা দিয়ে কুলাইতে পারে কিনা, টেকেল দিতে পারে কিনা, এটা হলো দেখার বিষয় আর কি। উপজেলা প্রশাসনকে ধন্যবাদ জানাই যে আমাদের 100 টাকা কেজিতে কম পাওয়া বাজারের চেয়ে গোস্ত নেওয়ার যেটা ব্যবস্থা করেছে, এই জন্য তাদেরকে ধন্যবাদ। তবে তাদের এটা আমার মনে হয় পরামর্শ থাকবে তাদের প্রতি, যে এটা আগে একটা স্লিপ ব্যবস্থা করে বাহির থেকে 650 টাকা ক্রয় করে একটা স্লিপ আগে থেকে সংগ্রহ করে শুধু স্লিপটা নিয়ে আসলেই তারা গোস্ত নিয়ে যেতে পারতো। এই ব্যবস্থা। কিন্তু এখানে নগদ কেনা বেচার যে পরিবেশটা, এটা অনেক মেয়েরা, বিশেষ করে আমার মা বোনেরা স্ট্রোক করার অবস্থা,
আচ্ছা আচ্ছা, প্রচন্ড গরম।
সব প্রচন্ড গরম, বিশেষ করে মহিলারা স্ট্রোক করার অবস্থা, বুড়া মহিলারা বা ছোট মেয়েরা আসছে নিতে, 100 টাকা বাঁচানোর জন্য সবাই আসছে। টাকার চাহিদা তো সবারই আছে, দ্রব্যমূল্যের ঊর্ধ্বগতির এই পর্যায়ে 100 টাকা অনেক কিছু, কিন্তু এরপরও আমাদের উপজেলা প্রশাসন তারা এই বিষয়টা একটু ভিন্নভাবে, বিশেষ করে প্রশাসন এবং রাজনৈতিক দলগুলোর সমন্বয়ে এটা ডিস্ট্রিবিউশন আগে সুন্দর ব্যবস্থা করা দরকার ছিল। আমাদের মা বোনেরা স্ট্রোক করার অবস্থা
আমাদের ঈশ্বরগঞ্জে তো এরকম আলেম ওলামায়ে কেরামের এরকম এত বড় অনুষ্ঠান মানে আয়োজন আসলে কখনো আগে আমরা দেখি নাই।
এর আগে কখনো হয় নাই।
সেই জায়গা থেকে আপনি ওনাদের আসলে কিভাবে সাপোর্ট করেন বা কিভাবে দেখেন বিষয়টা?
না, এটা সমমনা ইসলামী দলগুলো, ইত্তেফাকুল উলামা সহ বিভিন্ন ইসলামী রাজনৈতিক দলগুলো এই ব্যবস্থা করেছে, ভালোর জন্যই করেছে।
কয়টা দল মিলে এটা আয়োজন করা হলো আর কি?
এটা প্রায়, এটা সংখ্যাটা বলা যাচ্ছে না, 5-7টা দল মিলে, সমমনা ইসলামী দলগুলো মিলে ইত্তেফাকুল উলামার ব্যানারে, তার আলেম উলামাদের ব্যানারে এই গোশত বিতরণ করছে। তাদের আয়োজনটা অত্যন্ত সুন্দর, তাদের প্রশংসা বলি, আমরা প্রশংসা করি। কিন্তু দৃষ্টি বিতরণের যে বিষয়টা, এটা আরো কিভাবে সহজলভ্য করা যায়, আগামীকালকে বা পরের দিনও যদি হয়, ঢাকার লোকজন আসতে আগামীকালকে হয়তো আরো ডাবল লোক নিয়ে হুমড়ি খেয়ে পড়বে।
লোকজন বাড়তে পারে,
এই জন্য এটা আরো কিভাবে সহজলভ্য করা যায়, আমার মনে হয়, আমার পরামর্শ, এটা একটা স্লিপের মাধ্যমে, স্লিপগুলো আগে সংগ্রহ করে নিয়ে শুধু স্লিপ টোকেন দিবে আর নিয়ে যাবে, এই ব্যবস্থা করে টাকাটা আগে পেমেন্ট হয়ে গেলে সুন্দর হবে আর কি।
টোকেন টাইপের করা যেতে পারে।
এই জন্য আমি উপজেলা প্রশাসনের দৃষ্টি আকর্ষণ করব, বিশেষ করে উপজেলা ইউনি মহোদয় যারা দায়িত্বে আছেন, এটা আরো কিভাবে সহজ করা যায়, মানুষ ক্রয় করার মধ্যে নিয়ে যায় একটা টোকেন সিস্টেম করলে পরে আরো সুন্দর হবে।
আচ্ছা, ভাইকে আমরা ধন্যবাদ জানাই, সবাই ভাইয়ের ঈদের শুভেচ্ছা জানাই। তো ভাই ভালো থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন।
ধন্যবাদ, মিডিয়াকেও ধন্যবাদ।
তো দর্শক বৃন্দ, আমি আপনাদেরকে দেখাচ্ছিলাম যে এই ভিডিওটা দেখাচ্ছিলাম, পুরা বাজারের অবস্থা আমি আপনাদেরকে দেখানোর চেষ্টা করছিলাম। আয়োজন যারা করছে ওনারা হয়তো বুঝতে পারে না যে এত পরিমাণ মানুষের সমাগম এখানে হবে এবং এই এত পরিমাণ গরমের মধ্যে, প্রচন্ড গরমের মধ্যে এত পরিমাণ ভোগান্তির শিকার মানুষজন হবে, বুঝতে পারলে হয়তো ওনারা এর চেয়ে আরো ভালো উদ্যোগ নিতে পারতো। একটা খোলা আরো বড় মাঠে এই ধরনের আয়োজন করা যেতে পারতো। হয়তো ওনারা আন্দাজ করতে পারে না যে এত পরিমাণ মানুষজনের ভিড় হইতে পারে। বাইরের রাস্তা একদম আমি আপনাদেরকে দেখানোর চেষ্টা করছিলাম যে প্রায় পুরুষদের 2 থেকে 3টা সিরিয়াল, এখানে অনেক লম্বা সিরিয়াল, যেটা এই গরমের মধ্যে আসলে সকাল থেকে মানুষজন এখানে গোস্ত নেওয়ার জন্য মানুষজন এখানে আসছে এবং এখন পর্যন্ত মানুষজন এখানে অবস্থান করতেছে। অনেকে হয়তো সংগ্রহ করতে পারছে, অনেকে পারে নাই। তো সব আক্ষেপ নিয়ে বা সব কিছু নিয়ে ওনাদের এক একজনের কথাবার্তা এক এক রকম হইতে পারে। আমি আপনাদেরকে অনেকজনের মন্তব্য শোনাইছি যারা এখান থেকে সংগ্রহ করছে এবং যারা করে নাই। আমি আপনাদেরকে শেষ পর্যন্ত দেখানোর চেষ্টা করব এবং আমি আপনাদেরকে এও দেখানোর চেষ্টা করবো এই আয়োজনে, এত সুন্দর একটা আয়োজনে আরো কিছু কিছু জিনিস অ্যাড করলে হয়তো আরো অনেক সুন্দর হতে পারতো। যেমন ধরেন আমাদের সামনে হচ্ছে গিয়ে বড় ফিল্ডে একটা মাঠ আছে, অনেক বড় একটা মাঠ আছে, সেইখানে এই ধরনের একটা আয়োজন করতে পারলে মানুষজন গরমের মধ্যে একটু স্বস্তি ফিল করতো আর কি, যাকে বলে, মানে একটু ঝরঝরে একটা পরিবেশ থাকতো। কিন্তু এখানে অল্প জায়গা হওয়ার কারণে মানুষজন অনেক বেশি হয়ে যাওয়ার কারণে বা আমাদের হয়তো চিন্তারও বাইরে মানুষজন হয়ে যাওয়ার কারণে এখানে আমাদের একটু ব্যাক পাইতে হচ্ছে। যে সমস্যাগুলো হয়তো উপজেলা প্রশাসন, ঈশ্বরগঞ্জ উপজেলা প্রশাসন যাদের অধীনে এত বড় একটা আয়োজন, তারা হয়তো সামনের বার বা পরবর্তীবার তাদের সমস্ত সমস্যাগুলো কাটায় উঠতে পারবে, এটা আমরা বিশ্বাস করি, ঠিক আছে। এবং তাদের সমস্ত ভালো কাজের জন্য আমরা সাপোর্ট দেওয়ার চেষ্টা করি এবং তারাও পরের বার থেকে সমস্ত সমস্যাগুলো ওনারা সমাধান করতে পারবে, এটা আমরা বিশ্বাস করি। তো আশা করি সবাই আমার ভিডিওটা ভালো লাগছে এবং আমার পুরো ভিডিওটার সাথে থাকবেন। আমার পরবর্তী ভিডিও আসা পর্যন্ত আমার সাথে থাকুন। আল্লাহ হাফেজ।